বাংলাদেশের সংবিধান রচনা কমিটির একমাত্র মহিলা সদস্য কে ছিলেন? একমাত্র মহিলা সদস্য ছিলেন বেগম রাজিয়া বানু। বাংলাদেশ রোড আইভরি কোস্টের কোন শহরে অবস্থিত? আইভরি কোস্টের দানান শহরে অবস্থিত। বেদে বা বায়দা নামে পরিচিত ভ্রাম্যমাণ জনগোষ্ঠীর আদি নাম কি ছিল? আদি নাম ছিল মনতং। সেরাদিয়া বা সিরাদিয়া কোথায় অবস্থিত? সেন্ট মার্টিন দ্বীপের দক্ষিণে অবস্থিত। বাংলাদেশে মোট রাষ্ট্রীয় খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধাদের সংখ্যা কত? আগে ছিল 676 জন, কিন্তু বর্তমান চারজনের খেতাব বাতিল করায় বর্তমান হবে 672 জন। জনশ্রুতি অনুযায়ী বিখ্যাত ঢাকেশ্বরী মন্দিরের প্রতিষ্ঠাতা একজন রাজার নাম, তার নাম কি? অর্থাৎ ঢাকেশ্বরী মন্দিরের প্রতিষ্ঠাতা রাজা বল্লাল সেন। বর্তমানে দেশের সর্বমোট উৎপাদিত মাছের শতকরা কত ভাগ ইলিশ? অর্থাৎ ইলিশ মাছ উৎপাদিত হয় মোট মাছের 12.22%। দোয়েল চত্বরের স্থপতি কে? দোয়েল চত্বরের স্থপতি আজিজুল জলিল পাশা। বাংলাদেশে বর্তমানে কত ধরনের সরকারি নোট প্রচলিত আছে? সরকারি নোট আছে 3 ধরনের। বর্তমানে দেশে ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান রয়েছে 36টি। বাংলাদেশের জাতীয় প্রতীকে যে তারকাগুলো রয়েছে তা দিয়ে কি বোঝানো হয়েছে? এই তারকাগুলো দিয়ে বোঝানো হয়েছে 72-এর সংবিধানের মূলনীতিসমূহ। প্রেক্ষিত পরিকল্পনা অনুযায়ী 2041 সালে বার্ষিক মাথাপিছু আয় কত মার্কিন ডলার হবে? মাথাপিছু আয় হবে 1250 মার্কিন ডলার, অর্থাৎ 12,500 মার্কিন ডলার। ইউক্রেনের অলভিয়া বন্দরে অবস্থান করা বাংলাদেশের কোন জাহাজটি রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় শিকার হন? রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলার শিকার হন বাংলার সমৃদ্ধি জাহাজটি। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা আইন কত সালের? জামুকা আইন 2002 সালের। আগরতলা ষড়যন্ত্র মামলার আসামি ছিলেন কতজন? আগরতলা ষড়যন্ত্র মামলার আসামি ছিলেন 35 জন। এশিয়া কাপ ক্রিকেট টুর্নামেন্টের 15তম আসরে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? চ্যাম্পিয়ন হয় শ্রীলঙ্কা। শহীদ মুক্তিযোদ্ধা শাফি ইমাম রুমি মুক্তিবাহিনীর কোন গেরিলা দলের সদস্য ছিলেন? তিনি ক্র্যাক প্লাটুন দলের সদস্য ছিলেন। স্বাধীন বাংলাদেশে নির্মিত দেশের প্রথম সমুদ্র বন্দরের নাম কি?
স্বাধীন বাংলাদেশে নির্মিত প্রথম সমুদ্র বন্দর পায়রা সমুদ্র বন্দর, পটুয়াখালী। ঢাকা বাংলার রাজধানী হয় কত সালে? ঢাকা বাংলার রাজধানী হয় 1610 সালে। 1952 সালের ভাষা আন্দোলনে শহীদ আবুল বরকতের ডাকনাম কি ছিল? আবুল বরকতের ডাকনাম ছিল আবাই। জনশুমারি ও গৃহগণনা 2022 মতে জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে কত? 1119 জন। কোনটি জহির রায়হান পরিচালিত চলচ্চিত্র? জহির রায়হান পরিচালিত চলচ্চিত্র আনোয়ারা। বাদাবন অর্থাৎ সুন্দরবনের অপর নাম বাদাবন। বীরশ্রেষ্ঠ মোস্তফা কামালকে কোথায় সমাধিস্থ করা হয়েছে? মোস্তফা কামালকে সমাধিস্থ করা হয় ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়াতে। মনপুরা সত্তর কি? মনপুরা সত্তর একটি বিখ্যাত চিত্রকর্ম। কোন দেশটি ইউরো মুদ্রা অঞ্চলের অন্তর্ভুক্ত নয়? ইউরো মুদ্রা অঞ্চলের অন্তর্ভুক্ত নয় যুক্তরাজ্য, ডেনমার্ক, সুইডেন। অ্যান্সারটা হবে সবগুলো। জাতিসংঘে বঙ্গবন্ধুকে বিশ্ববন্ধু বা ফ্রেন্ডস অব the world বলে ঘোষণা করে কারা? ঘোষণা করে কূটনৈতিকগণ। আফ্রিকার কোন দেশটি দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্কের পর্যবেক্ষক মর্যাদা ভোগ করেছে? অর্থাৎ সার্কের পর্যবেক্ষকের ছিল মরিশাস। তুরস্ক সম্পর্কে কোনটি সঠিক? অর্থাৎ তুরস্ক সম্পর্কে সঠিক, এটি ন্যাটো জোটের একমাত্র মুসলিম সদস্য। বিশ্বগ্রাম ধারণাটির প্রবক্তা কে? বিশ্বগ্রাম ধারণাটির প্রবক্তা মার্শাল ম্যাকলুহান। অলিভ পর্বতটি কোথায় অবস্থিত? অলিভ পর্বতটি অবস্থিত জেরুজালেম অবস্থিত। ফারাক্কাবাদ ভারতের কোন প্রদেশে অবস্থিত? ফারাক্কাবাদ পশ্চিমবঙ্গে অবস্থিত। 2026 সালের বিশ্বকাপ ফুটবলে কতটি দল অংশ নিবে? অংশগ্রহণ করবে 48টি দল। চীনের পার্লামেন্ট ন্যাশনাল পিপলস কংগ্রেসের আসন সংখ্যা কতটি? আসন সংখ্যা 2980টি। প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকির মাত্রার ভিত্তিতে পরিমাণকৃত ওয়ার্ল্ড রিস্ক ইন্ডেক্স 2021 অনুসারে বাংলাদেশ কততম ঝুঁকিপূর্ণ দেশ? সপ্তম দেশ। ইউরোপীয় ইউনিয়ন কমিশনের প্রথম নারী রাষ্ট্রপতির নাম কি? প্রথম নারী রাষ্ট্রপতির নাম উরসুলা ভ্যান ডার লেন। মার্কিন ভাইস প্রেসিডেন্ট কে? মার্কিন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। প্রথম নারী যিনি মাউন্ট এভারেস্ট জয় করেছিলেন তার নাম কি? তার নাম Junko Tabei. The Clash of Civilization and the Remaking of the World Order গ্রন্থটি কে লিখেছেন?
এই বিখ্যাত গ্রন্থটির রচয়িতা স্যামুয়েল পি হান্টিংটন। আয়তনে পৃথিবীর সবচেয়ে বড় মুসলিম দেশ কোনটি? আয়তনে সবচেয়ে বড় মুসলিম দেশ কাজাখস্তান। ইউক্রেন ইস্যুতে যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে কূটনৈতিক আলোচনা অনুষ্ঠিত হয় কোন শহরে? ইটালি রোমে অনুষ্ঠিত হয়। কাকে সবুজ বিপ্লবের জনক বলা হয়? সবুজ বিপ্লবের জনক বলা হয় নরম্যান বোরল্যাগকে। G20 ফোরামে কয়টি দেশ রয়েছে? 19টি দেশ রয়েছে। কোন দেশের মহিলারা সর্বপ্রথম ভোটাধিকার লাভ করে? সর্বপ্রথম ভোটাধিকার লাভ করে 1893 সালে নিউজিল্যান্ডের মহিলারা। কপ সম্মেলন কিসের সাথে সম্পর্কিত? কপ বিশ্ব পরিবেশ পরিবর্তনের সাথে সম্পর্কিত। প্রবাসী আয়ে শীর্ষ দেশ কোনটি? প্রবাসী আয়ের শীর্ষ দেশ ভারত। রাডারের নজর এড়াতে সক্ষম মার্কিন যুদ্ধবিমানের নাম কি? মার্কিন যুদ্ধবিমানের নাম স্টেলথ। ন্যাটোর বর্তমান সদস্য সংখ্যা কত? ন্যাটোর বর্তমান সদস্য 32টি, সর্বশেষ সদস্য সুইডেন আর 31তম দেশ ফিনল্যান্ড। নিচের কোন দেশটি G7-এর সদস্য নয়? G7-এর সদস্য নয় নেদারল্যান্ডস। রাশিয়ার বিরুদ্ধে লড়াইয়ের জন্য পশ্চিমা মিত্রদের থেকে কোন ধরনের যুদ্ধবিমান পেয়েছে ইউক্রেন? F-16 যুদ্ধবিমান পেয়েছে। বর্তমানে পাট উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? পাট উৎপাদনের শীর্ষ দেশ বাংলাদেশ। এ ধরনের প্রশ্ন চেঞ্জ হয়, তো সবসময় একটু আপ টু ডেট করে নেবেন। চন্দ্রযান 3 চাঁদের কোন মেরুতে অবতরণ করে? অবতরণ করে দক্ষিণ মেরুতে। সাইমা ওয়াজেদ পুতুল বিশ্ব স্বাস্থ্য সংস্থার কোন অঞ্চলের জন্য পরিচালক নির্বাচিত হয়েছেন? পরিচালক নির্বাচিত হয়েছেন দক্ষিণ পূর্ব এশিয়ার জন্য।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।